এভাবে তেঁতুল দিয়ে টমেটো মাখা করে কখনো খেয়েছেন? একবার হলেও খেয়ে দেখবেন ইনশাল্লাহ। আমার কাছে যেহেতু ভালো লেগেছে, আমি আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আর হ্যাঁ, আমার কাছে ভালো লেগেছে বিদায় যে আবার আপনাদের কাছেও ভালো লাগবে এরকমটাও না। আসলে এক একজনের রুচি এক এক রকম। তো আমি কিভাবে বানাই, কিভাবে খাচ্ছি আপনাদেরকে আজকে দেখাবো, দেখতে থাকেন শেষ পর্যন্ত। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। লাকি চলে আসলাম প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে আরও একটি ভ্লগ নিয়ে। কেমন আছেন আপনারা সবাই? কাছে এবং দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছেন, আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আর আজকে আমি প্রতিদিনের মতো বিকাল থেকেই শুরু করলাম। আর আমি এখন কিছু আমার থালা বাসন একদম জমে গিয়েছিল, আমি সেগুলো ধুয়ে নিচ্ছিলাম। আসলে যে তরকারি রান্না করেছিলাম সে কড়াইটা, দুধের পাতিল, ভাতের পাতিল, এগুলো আমি সব থালা প্লেট ধুয়ে নিয়েছি। এখন হাঁড়ি পাতিলগুলো ধুয়ে নিচ্ছি। আর প্রতিদিন যদি ভালো করে পরিষ্কার করে ধোয়া হয় তাহলে আর কড়াই বা পাতিল বেশি ময়লা হয় না, দেখা যায় যে আর কালো কালো হয়ে যায় না। আর হয়তো বা যখন আবার আমরা একটু ভিজি থাকি তখন দেখা যায় যে অত ভালো একটা পরিষ্কার করে ধোয়াও হয় না, তাড়াহুড়ো করে একটুখানি ধুয়েই রেখে দেই। তো এখন যেহেতু সময় আছে তার জন্য আমি খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। আর আমি সব সময় যখন একটু ভিজি থাকি তখন দেখা যায় যে অত ভালো করে একটা মানে ঘষে মেজে ধোয়া হয় না, এমনি একটু হালকা পাতলা ধুয়ে রেখে দেই। আর যখন আমার একদমই কাজ কম থাকে, যেমন কোনো তাড়া থাকে না, তখন আমি একটু ভালো করে ধুয়ে রেখে দেই। আর ইদানিং আমার চুলাতে খুব কালি পড়তেছে, জানি না কেন। পাতিলগুলো একদমই নোংরা হয়ে যায় রান্না করতে গেলে, প্রচুর পরিমাণে কালি ওঠে আমার চুলা থেকে। তো গাইজ, আপনাদেরকে আমি এখন একটা কথা বলতে ভুলেই গিয়েছিলাম, এখন বলে নিচ্ছি। তো আপনারা এতক্ষণে যারা আমার ভিডিওতে একটি লাইক দেননি, এখনই একটি লাইক দিয়ে তারপরে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে সবার আগে নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। আপনি সময় করে আমার ভিডিওটি পরে দেখে নেবেন। আর যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার মন থেকে অনেক অনেক দোয়া ভালোবাসা আপনাদের প্রতি রইল। আর আমি এই যে এখন সব কিছু গুছিয়ে নিয়েছি, আর ভাতটা বসিয়ে দিব। ভাতটা বসিয়ে দিয়ে আমি মাছ কাটবো, মাছ কাটতে হবে। আর এই যে আমি এখন চালটা ধুয়ে দিয়েছি। আর আমি রাতেরটা আর সকালেরটা একবারই রান্না করে ফেলি, কারণ আমি দেখা যায় যে সকালে মেয়েকে নিয়ে স্কুলে যেতে হয়, তো তাড়াহুড়ো করে তখন আবার রান্না করতে গেলে আমার কাছে খুবই ঝামেলা লাগে। আর আমার হাজব্যান্ড সকালে ভাত খায়, সে রুটি নাস্তা এগুলো পছন্দ করে না। সে একদম অফিসেই যাক বা বাইরের কোনো কাজেই যাক বা বাসায় থাকুক, সব সময় সে সকালে একটু ভাত খেতেই পছন্দ করে।
আর সেজন্য আমি এই যে ভাতের চাল সকালেরটা আর এখনকারটা একবারে দিয়েই রান্না করে নিতেছি। আর এতদিন মেয়ের স্কুল বন্ধ ছিল, এখন যেহেতু মেয়ের স্কুল খুলেছে তো দেখা যায় যে 6টায় বাসা থেকে বের হইতে হয়। তো তার আগে উঠে আবার মেয়েকে রেডি করতে হয়, মেয়ের চুল বাঁধতে হয়, তো অনেক ঝামেলা হয়ে যায়। সেজন্য আমি রাত্রেই সব কিছু গুছিয়ে রাখি, সকালে শুধু আমি তরকারিটা গরম করে রাখি। আপনাদের ভাইয়া তার মতো করে খেয়ে অফিসে চলে যায়। তারপরে আমি আর মেয়ে আগে বের হই, আপনাদের ভাইয়া পরে যায়। আর এই যে আপনারা তো দেখতেই পেলেন, আমার আগের ভিডিও যারা দেখেছেন তারা বুঝতে পারবেন, আর যারা দেখেননি তারা তো ভাববেন যে কি বলছি আমি। চাইলে আমার আগের ভিডিওটি দেখে আসতে পারেন। এই যে আমি সেদিন অনেকগুলো মাছ নিয়ে আসছিলাম, তো এই যে কই মাছগুলো আর কাটিনি, আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন আজকে বের করেছি। যে সেদিন যেহেতু অনেকগুলো মাছ মাংস এনেছিলাম, তো অতগুলো কাটা আমার পক্ষে সম্ভব ছিল না। আর আমি যেহেতু রাতে বাজার করেছিলাম, তো এত রাতে এতগুলো করা আমার কাছে পসিবল ছিল না, সেজন্য আমি কই মাছগুলো রেখে দিয়েছিলাম। আর এই যে আজকে আমি এখন বের করে নিয়েছি। এই যে মাছগুলো আমি ভালো করে আগে কেটে নিয়ে তারপর একটু ধুয়ে নিয়েছি, ধোয়ার পরে এখন পেটগুলো কাটতেছি, কারণ মাছগুলোর পেটে, সব মাছগুলোর পেটে ডিম হয়েছে। তো আগে ময়লাগুলো একটু পরিষ্কার করে নিয়েছি, এখন মাছের ডিমগুলো বের করতেছি, কারণ যদি ময়লা সহই বের করতাম মাছের ডিম একদম ময়লা ভরে যেত, সেজন্য আমি এখন ইয়ে করতেছি। আর মাছগুলো ছোট বড় মিলানো, একদম এক সাইজের নেই, কিছু মাছ আছে অনেক বড় আর 4-5টা মাছ আছে একটু ছোট ছোট। তো যে 4টা মাছ একটু ছোট আমি সেগুলোকে এখন রান্না করব, আর বাকিগুলো আমি গুছিয়ে সুন্দর করে ধুয়ে তারপরে রেখে দিব। আর এই যে আমি ঢাকার আসার পরে আমার কাছে ঢাকায় কোনো মাছই অত বেশি একটা ভালো লাগে না, কীরকম যেন লাগে। তো আমি সব মাছেই দেখা যায় যে আদা রসুন বাটা বা জিরা গুঁড়া, মশলা গুঁড়া এগুলো সবসময় ইউজ করি। আর ধোয়ার সময় আমি সব সময় মাছ একটু হালকা কুসুম কুসুম গরম পানি আর হলো একটু লবণ হলুদের গুঁড়া দিয়ে তারপরে ধুই, না হলে আমার কাছে কেমন যেন একটা লাগে, মাছ খেতে একদমই ভালো লাগে না, মনে হয় যে ধোয়াই হয় না। আর এই যে মাছ ধুইতে ধুইতে আমার অনেক সময় হয়ে গেছে, আর আমার হাতও ছিঁড়ে বেরিয়ে গেছে একদম। এই যে কই মাছের মাথার কাছে যেরকম একটা আল আল থাকে, এগুলোর সাথে হাতের সাথে লাগলে একদম চামড়া ছিঁড়ে ফিরে যায়। তো এই তো আমার মতো কার কার এরকম হয় আমাকে জানাবেন, আর নাকি শুধু আমারই এরকম হয় সেটাও আমি তাহলে জানতে পারবো, আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন। আর হ্যাঁ, আপনাদেরকে তো বলতে ভুলেই গিয়েছিলাম, আজকে আমাদের প্রিয় আমার সব আপুরাই প্রিয়, আসলে কি বলবো, যে কজন আপুই আমাকে এত সাপোর্ট করেন সবাই আমার প্রিয় আপু, কারোকে আমি আলাদা করে দেখি না, সবাই আমার প্রিয় আপু। তো আমার আপুরা এত সুন্দর করে কাজ করেন, এত সুন্দর গুছিয়ে করেন। তো আসলে আমি গরিব মানুষ, কি বলবো, গরিব বলবো কি, আল্লাহ তাআলা ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালোই রেখেছেন। অন্তত তিন বেলা তো ঠিক মতো খেতে পারি বা পড়তে পারি, এটাই আমি আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করি। তবে হ্যাঁ, আমার সব আপুদের চাইতে মনে হয় আমিই গরিব। আমার আপুরা দেখি যে অনেক সুন্দর সুন্দর পাত্রে রান্না করে, তারপরে তাদের বাসা অনেক সুন্দর করে সাজায়। ইনশাল্লাহ আমারও ইচ্ছা আছে, আমিও একদিন হয়তো বা পারবো, আল্লাহ যদি আমাকে চায় বা আল্লাহ যদি আমাকে সেই তৌফিক দান করেন, তাহলে ইনশাল্লাহ একদিন আমিও পারবো। আর হ্যাঁ, সেজন্য সবাই আমাকে দোয়া করবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আর আমার সব আপুদের প্রতি আমার রইল অগাধ ভালোবাসা। আর হলো আপুদের আজকে আমি কোনো কমেন্ট পড়বো না, কারণ আমি কমেন্টগুলো ওই যে বললাম আমার একটাই ফোন, আমি কমেন্টগুলো আগে খাতায় টুকে রেখে তারপরে কমেন্ট পড়তে হয়। তো আমি ব্যস্ত থাকলে তখন আর উঠাতে পারি না, সেজন্য বলতেও পারি না। কিন্তু আমি আমার সব আপুদেরকে অনেক অনেক ভালোবাসি। তো আপুরা সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর আপনাদের এই ছোট বোন, এই গরিব বোনটাকে আপনারা একটু সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাবেন। আর এই তো আমি অনেক কথা বলে ফেলেছি, ছোট মানুষ, কিছু মনে করবেন না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনারা আমাকে ক্ষমা না করলে বা ভালো না বাসলে আমি কিছুই না। তো এই তো আমি মাছগুলো ভালো করে একদম কড়া করে ভেজে নিয়েছি। আর আমার কই মাছটা অত বেশি একটা ভালো লাগে না, কিন্তু তারপরও সেদিন ইচ্ছে করলো তার জন্য নিয়ে আসলাম। আমি বেশি মাছ আনিনি, এখানে শুধু 1 কেজি, 1 কেজি কতটুকু যেন ছিল মাছ। আর এই যে আমি ডিমগুলো আগে মশলার সাথে ভালো করে কষায় নিচ্ছি, তারপর আমি এই যে এখন মাছ দিয়ে দিচ্ছি। আমি মাছটা শুধু টমেটো দিয়ে ভুনা করব। আর আমি 4টা মাছ ভেজেছিলাম, এই ফাঁকে আপনাদের ভাইয়াও আবার আসছিল, তো আপনাদের ভাইয়া একটা মাছ শুধু শুধু খেয়ে ফেলেছে। তো আমি এখন এই যে 3টা মাছ ভুনা করে নিব এখন রাতের জন্য। আর আবার সকালের জন্য অন্য মাছ রান্না করা আছে, আমি রুই মাছ দিয়ে সিম আলু দিয়ে রান্না করেছিলাম, সেটা আছে, সেটা দিয়ে সকালে আমরা খাবো। আর এটা এখন রাতের জন্য রান্না করতেছি। তো আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর আমার ভিডিওতে কোথায় কোথায় ভুল আছে, কোথায় সুন্দর হয়েছে, কোথায় হয়নি, বা আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, আমার ভুলগুলি আপনারা ধরিয়ে দিবেন। আপনারা যদি আমার ভুল ধরিয়ে দেন তাহলে আমি ভালোভাবে সামনে ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারবো বা এগিয়ে যেতে পারবো। আসলে মানুষ মাত্রই ভুল, আমরা ভুলের ঊর্ধ্বে কেউই না।
ভুল হতেই পারে, স্বাভাবিক, এটা আমি একদমই সবসময় বলি, আমার ভুল হতেই পারে। আর আমি যেহেতু একদমই নতুন, আমি নতুন ভ্লগ করতেছি, তো আমার অনেক কিছুই ভুল হবে। আপুরা আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার কথার মাঝে যদি কাউকে আমি কষ্ট দিয়ে ফেলি, আমার কথার মধ্যে যদি কেউ আমার কথা শুনে কষ্ট পান, সেটাও আমাকে ক্ষমা করে দিবেন আপুরা। আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন, আমার বাচ্চার জন্য অনেক অনেক দোয়া করবেন। আমি দেখি আমার সব আপুদেরই এত কিউট কিউট বাবুরা, মাশাল্লাহ, আমার খুব ভালো লাগে। আর বাচ্চা বলতেই আমার খুব ভালো লাগে, বাচ্চাদেরকে আমি অনেক ভালোবাসি, আমার কাছে খুব ভালো লাগে। আর সব বাচ্চারা আমার সাথে মিশে খুব। আমার আরও দুইটা বোন আছে, তো আমি সবার বড় বোন, আর আমার যে দুইটা বোন, ওই দুইটা বোনেরও দুইটা ছেলে, তারা আমাকে বড় মাম্মি ডাকে। আর তারা এতটা ভালোবাসে আমাকে যে তাদের মায়ের চাইতে আমার কাছে থাকাটা তারা বেশি কমফোর্টেবল মনে করে। আর আমার কাছে আসলে তারা আমার সাথেই থাকে, তাদের মায়ের আর খবর থাকে না, এরকম একটা অবস্থা। আর এই তো আমার মাছ রান্নাটা আপনাদের কাছে কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আমার এই যে মাছ রান্নাটা শেষ। আর এই যে আপনাদেরকে এখন একটা লোভনীয় জিনিস দেখাবো। যদি আমার এটা দেখে আপনাদের জিভে জল এসে যায়, আমার কিন্তু কিছু করার নাই। যদি বাসায় থাকে তাহলে অবশ্যই বানায় খেয়ে নেবেন, দেখবেন যে অনেক টেস্ট। আর এই হলো সেটা। এই যে আমি এখানে একটা টমেটো কেটে নিয়েছি, আর হলো হালকা একটু চিনি, একটু লবণ, একটু মরিচের গুঁড়া, আর হলো এই যে শুকনা তেঁতুল। এখন আমি এগুলো ভালো করে মিক্স করে নিব। এটা একদমই সাধারণ, এগুলো সবার বাসায় থাকে। যদি আপনাদের বাসায় থাকে তেঁতুলটা, হয়তো বা কারো বাসায় থাকে, কারো বাসায় থাকে না। যদি থাকে তাহলে এখনই খেয়ে দেখবেন, এত মজা আপুরা। এটা আমি এই সময় টমেটো থাকলে যতদিন পর্যন্ত থাকে, হালকা হালকা একটু গরম পড়লে আমি ততদিনই খাই। আমার কাছে এটা খুব ভালো লাগে। আর আমার মেয়ে তো এসব তেঁতুল মেতুল দিয়ে এসব এগুলা খায় না। আমার মেয়ে বলে, ছি এগুলা কি খাবার, তুমি এগুলা কি খাচ্ছ? কিন্তু গ্রামের যেসব বাচ্চারা থাকে দেখি যে তারা ভর্তাটা খুব পছন্দ করে এরকম তেঁতুল মাখা। কিন্তু আমার মেয়ে একদমই খায় না, আমার মেয়ে পছন্দ করে না। শুধু পেঁপে মাখা করলে তখন সে পেঁপেটা বেছে বেছে খায়। তাও আপুরা বিশ্বাস করবেন না, আমি এটা খেয়েছিলাম গতকাল রাতে, আমি এখন সকালে ভয়েস দিতেছি, আমার এখন আবার জিভে জল এসে যাচ্ছে, আমার খেতে ইচ্ছে করতেছে। আর এই যে আমার মেয়ে পাশে আবার আরেকটা টমেটো কেটে নিয়ে এসে শুধু লবণ দিয়ে খাচ্ছে। সে টমেটো এমনি শুধুই খায়, আর যেহেতু তার অ্যালার্জির সমস্যা, টমেটোর বিচিটা খেলে তার প্রচুর পরিমাণে সমস্যা হয়। তো আমি বলতেছিলাম যে তুমি টমেটোর বিচিটা ফেলে দিয়ে খাও, কিন্তু ও বলতেছে না, আমার কাছে মজা লাগে, এটা আমি খাবো। বাচ্চা মানুষ কি আর করার, কথা বললে শুনতে চায় না। তো মেয়ে এভাবে খেয়ে নিচ্ছে, আর আমি এভাবে ভর্তাটাকে মাখাইয়া খেয়ে নিচ্ছি। আর তেঁতুলটা আমার ফ্রিজে ছিল তো সেজন্য একটু শক্ত শক্ত হয়ে গেছে, আর আমি আগে থেকে বের করে রাখলে আর এরকম হতো না। তো আমি এই যে মাখানো শেষ, এখন আমি এটা খাবো।
আমার মতো এরকম কে কে খান আপনারা টমেটো মাখা করে, আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন আপুরা। আর হ্যাঁ, আমার ভালোবাসার আপুরা, আপনাদের সবার কমেন্ট আমি পড়ি, আমি সবার কমেন্টে রিপ্লাই দেই। যেসব আপুরা আমার ভিডিও দেখেন তারা হয়তো বা জানেন। আর আমার যেসব নতুন বন্ধুরা আছেন, এখনও আমি হয়তোবা তাদের চ্যানেলে যাইনি বা আপনাদেরকে বন্ধু করিনি, আপনারা কেউ টেনশন করবেন না পুরা, আমি ইনশাল্লাহ সময় মতো চলে যাব। কারণ আমি রুলসটা খুব মানি। আমি ইদানিং মানে খুব দেখতেছি যে রুলস না মানলে আসলে সমস্যা হয়। আর আমি যেহেতু আগে জানতাম না, নতুন ছিলাম বা নতুন আমি শুরু করেছি, জানতাম না, সেজন্য আমি অনেক ভুল করেছি। কিন্তু আমি এখন আর কোনো ভুল করব না আশা করি ইনশাল্লাহ। তো আপুরা, আমার ভিডিওটি যদি এতক্ষণ সাথে থেকে থাকেন, যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। আর আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। সেই পর্যন্ত সবার সুস্থতা কামনা করে আমি লাকি বিদায় নিচ্ছি আজকে এখানেই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।